নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে হাই পেটুক কুকিং চ্যানেলে welcome. আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকের রেসিপি সিম ছেচকি, বা যেটাকে আমরা বলি সিম ভাজা। তো এইভাবে আপনারা বাড়িতে সিম ভাজা বা সিম ছেচকি করে খান, দেখবেন সিম একেবারে ঘেটে যাবে না। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি সিম ছেচকি। তো এর জন্য আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, তাতে সিমগুলোকে আমি ঢেলে নিচ্ছি। এই সিমগুলোকে আমি খুব ভালোভাবে জল দিয়ে ধোবো প্রথমে। তো এর জন্য দেখুন আমি এখানে সিমগুলোতে জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি সিমগুলোকে। এগুলোকে আমি 2 থেকে 4 মিনিটের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর এই সিমগুলোকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেব, কারণ এই সিমে প্রচুর কীটনাশক দেওয়া হয়। হয়তো গতকালই কীটনাশক দিয়েছে আর এগুলোকে আজকে হয়তো বাজারে বিক্রি করতে নিয়ে এসেছে। তাই বলবো আপনারা যখনই কোনো সবজি রান্না করবেন তার আগে ভালো করে এগুলোকে জল দিয়ে ধুয়ে নেবেন। তো দেখুন আমি এই সিমগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর সিম ছেচকির জন্য অবশ্যই এই ধরনের কচি সিম নেবেন, তাহলে সিমগুলো কিন্তু একেবারে ঘাটবে না। দেখুন আমার এই সিমগুলোতে বীজ কিন্তু খুব একটা বেশি হয়নি। তো আমার সিমগুলো ধোয়া হয়ে গেছে। এরপর আমি সিমগুলোকে দু সাইডগুলো একটু কেটে নেব, আর সাইডে যে শক্ত একটা সিটে থাকে সেটাকে আমি ছুলে ফেলে দেব। তো আপনারাও এরকম দু সাইডটা একটু কেটে নেবেন, আর একটু টান দিলে দু সাইডে যে সিটে থাকে সেগুলো কিন্তু উঠে আসবে। আর বড় ধরনের যদি কোনো সিম হয় তাহলে সেগুলোকে আমি দু টুকরো করে নিচ্ছি, আপনারা চাইলে গোটা গোটাও রাখতে পারেন। তো অবশ্যই দুই সাইডে যে এই সিটটা এটাকে টেনে ছুলে দেবেন, নাহলে খাওয়ার সময় এটা মুখের মধ্যে লাগবে, সিটা লাগবে। তো এই দুই সাইডে যে সিটটা আছে এটাকে টেনে তুলে দেবেন। তো আমি এইভাবে, আর বড়গুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি দু টুকরো করে। তো এইভাবে আপনারাও দুই সাইডগুলো একটু করে কেটে নেবেন, আর টানলেই সাইডের যে সিটা, সেই সিটাগুলো উঠে আসবে।
আর আমি বড় সাইজের যে সিম আছে সেগুলোকে আমি দু টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমি আস্তে আস্তে সমস্ত সিমগুলো দু সাইডগুলো কেটে নিচ্ছি। আমি এখানে চাকু দিয়ে কাটছি, আপনারা বটি দিয়েও কাটতে পারেন, যার যেটা সুবিধা হবে আপনারা সেভাবে কেটে নেবেন। তবে অবশ্যই দুই সাইডে যে সিটাগুলো থাকে সেগুলো অবশ্যই তুলবেন। আর শীতকালে তো প্রচুর সিম পাওয়া যাচ্ছে এখন। সিমের মধ্যে প্রচুর পরিমাণে মিনারেল থাকে, আয়রন থাকে। তো প্রত্যেকেরই আমাদের এই সিজনে শীতকালে সিম, বিনস এগুলো খাওয়া উচিত। এতে কী হবে, শরীরে যে মিনারেল, আয়রন ঘাটতি থাকে সেগুলো কিন্তু আমাদের পূরণ হয়। তো দেখুন, আমি খুব সাবধানে সমস্ত সিমগুলোকে কেটে নিয়েছি আর বেশ কিছু সিম আমি গোটা রেখেছি। আরও কয়েকটা সিম আমি যেগুলো বড় সাইজে আছে সেগুলোকে মাঝামাঝি কেটে নিচ্ছি। আর সাইডের যে সিটা শক্ত অংশ, সেই অংশটা কিন্তু অবশ্যই ফেলবেন, নাহলে কিন্তু খাওয়ার সময় মুখে এটা লাগবে। দেখুন, আমার সমস্ত সিম একেবারে কেটে পরিষ্কার করা হয়ে গেছে। সিমগুলো একেবারে সতেজ আছে এবং কচি আছে। আপনারা অবশ্যই এরকম সতেজ টাটকা সিমই আনবেন বাজার থেকে, তাহলে সেগুলো ভাজলে দারুণ হবে, খুব সুন্দর টেস্ট হবে। তো এরপর আমি গ্যাস ওভেনে একটি চুলা আমি জেলে নিলাম। এরপর একটা কড়াই আমি চাপিয়ে নিচ্ছি। কড়াইয়ের উপর আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলে আমি সামান্য লবণ যোগ করছি, সামান্য হলুদ যোগ করলাম, আর সামান্য চিনি আমি এখানে যোগ করেছি, মিশিয়েছি। এরপর আমি কেটে রাখা এবং ধুয়ে রাখা সিমগুলোকে এই জলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ঢাক দিয়ে রেখে দেবো। এতে সিমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 2 থেকে 3 মিনিট পর আমি খুলে দেখছি যে সিমগুলো আমার প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। দেখুন কী সুন্দরভাবে সিমগুলো জলের মধ্যে ফুটতে শুরু করেছে। আমি আবারও 2 থেকে 3 মিনিটের মধ্যে ঢাক দিয়ে রেখে দিচ্ছি। দেখুন, 2 থেকে 3 মিনিট পর খুলে যখন আমি দেখছি যে সিমগুলো একেবারে প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে, জল প্রায় কমে এসেছে। তো সামান্য জল কিন্তু অবশ্যই যেন থাকে, নাহলে কিন্তু সিমগুলো লেগে যাবে। এরপর আমি সিমগুলোকে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি।
এভাবে আমি ধীরে ধীরে প্রত্যেকটা সিমকে ওই জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা সিম আমার প্লেটে উঠে এসেছে। এরপর আমি গ্যাসের চুলাটা আবার জ্বেলে নিলাম। আবারও ওই কড়াইটা একটু ধুয়ে আমি আবার চাপিয়ে দিয়েছি। এরপর আমি মাত্র 1 চামচ তেলে এই পুরো সিমটা আমি ভাজবো। জাস্ট তেল যখনই গরম হয়ে আসবে, প্রথমে এখানে কালো জিরে দিয়েছি আমি। কালো জিরে অবশ্যই এখানে দিতে হবে। আর আগে থেকে থেতো করে রাখা রসুন আর সামান্য অল্প শুকনো লঙ্কা আমি এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করছি। এরপর দেখুন, এই রসুনটা আমি ভালোভাবে ভাজতে শুরু করেছি। যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল বর্ণ আসবে ততক্ষণ পর্যন্ত রসুনটাকে একটু ভাজবেন এভাবে। দেখুন, আমার রসুনের বর্ণ অনেকটাই লাল হয়ে এসেছে। এ সময় আমি সামান্য লবণ এখানে দিয়ে দিচ্ছি। এই লবণ দিয়ে আমি আবারও রসুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা সিমগুলোকে আমি এখানে কড়াইয়ে ঢেলে দিয়েছি এবং এই সিমটাকে খুব ভালোভাবে আমি খুন্তি দিয়ে এভাবে নাড়তে হবে, এটা যেন প্রত্যেকটা সিমের গায়ে রসুন আর তেল ভালোভাবে লেগে যায়। সেই জন্য খুন্তি দিয়ে ভালোভাবে এভাবে উল্টে পাল্টে এটাকে নাড়তে হবে। তবে এই সময় লক্ষ্য রাখবেন, কড়াই যেন তেল যতক্ষণ থাকবে ততক্ষণই নাড়বেন। তেলের পরিমাণ যখনই কমে আসবে এগুলো কিন্তু তুলে নিতে হবে, নাহলে কিন্তু এগুলো লেগে যাবে। তো দেখুন, আমার প্রায় ভাজা শেষ। এরপর আমি এই সিমগুলোকে খুবই সাবধানে আস্তে আস্তে খুন্তি দিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। অর্থাৎ আমার সিম ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো আমি আবারও বলবো, যে সিমটা আপনার বাজার থেকে আনবেন অবশ্যই কচি সিম আনবেন, কেন একটু বেশি দিনের সিম হয়ে গেলে সেগুলো কিন্তু ভাজতে গেলে বীজগুলো বাইরে বেরিয়ে আসবে আর ফেটে যাবে, গলে যেতে পারে। তো আমি এইভাবে পুরো সিমগুলোকে প্লেটে তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, কত সহজে এবং কত ইজিলি এবং খুব সামান্য কিছু উপকরণ দিয়ে সিম ভাজা আমার কমপ্লিট। তো আপনারাও বাড়িতে এইভাবে সিম ভাজুন, আর আপনাদের এই সিম ভাজা কতটা টেস্টি সুস্বাদু হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন, সিমের কালার খুব সুন্দর এসেছে এখানে।
তো আপনারা অবশ্যই এভাবে সিম একবার ভেজে খেয়ে দেখুন, দারুণ লাগবে। এই সিম ভাজা দিয়েই এক প্লেট ভাত খুব অনায়াসে কিন্তু আমাদের শেষ হয়ে যেতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, stay safe, stay healthy, thank you.